সেখানে উৎপাদন অনেক কমে গেছে। অনেক সময় আমরা দেখি অভিযান চলছে, তারপরও কমে যাচ্ছে। আসলে কি পদক্ষেপ নেবেন এ বিষয়ে?
না, আমরা যেমন আমি এবার খুব আশাবাদী যে এবার উৎপাদন বাড়বে, কারণ আমরা জাটকা সংরক্ষণ সপ্তাহ পালনের মাধ্যমে যে সচেতনতা বাড়াতে পারছি এবং আমাদের যারা অভিযান করবেন, নৌবাহিনী, নৌ পুলিশ, তারপর কোস্টগার্ড, তারা যেভাবে আন্তরিকতার সাথে কাজ করছে, আমরা এখনই দেখতে পাচ্ছি।
মনিকা ক্যামেরাটা পিছনে। কেডা কেডা ভাই, তাহলে কেডা ক্যামেরাটা
যেহেতু মা ইলিশ রক্ষার সময় আমরা যখন অভিযান করেছিলাম এবং নিষেধাজ্ঞা দিয়েছিলাম, ওটা ভালোভাবে পালিত হয়েছিল, সেজন্য দেখা গেছে যে প্রায় 55% পোনা বেড়ে গেছে এবং এটার কারণে তার মানে কত কোটি টাকা জাটকা এসছে।
একটু পিছনে আনো ভাই।
এখন যদি আমরা জাটকাটাকে রক্ষা করতে পারি, তার মানে এগুলো সব ইলিশে পরিণত হবে। ইলিশে পরিণত হওয়ার মানে হলো আমাদের দেশে মৎস্য সম্পদে একটা বড় ধরনের পরিবর্তন আসবে। তো কাজেই আমরা ক্রমাগত সচেতনতা বৃদ্ধি করব। শুধু যে জেলেরা মাছ ধরবে না তা না, আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, যারা ব্যবসা করেন, যারা বিক্রি করেন, এমনকি যারা খান, তারা প্রত্যেকে সহযোগিতা করেন, তাহলে নিশ্চয়ই আমরা সফল হব।
ম্যাডাম, ছোট একটা প্রশ্ন ম্যাডাম, রেণুপোনা পাচার হয় এই অঞ্চল থেকে এবং এর সাথে অভিযোগটা হচ্ছে যারা রক্ষক তাদেরই অনেকেই আছে জড়িত।
ভাই এই
আমি সেটা তথ্য যেহেতু নাই, আমি বলতে পারবো না, কিন্তু এরকম এটা তো একটা অপরাধ, হ্যাঁ, তাহলে সেটা নিশ্চয়ই আমাদের যারা আইন শৃঙ্খলা রক্ষা করেন তারা নিশ্চয়ই বিষয়টা দেখবেন।
আজকে সকালেও হামলা হয়েছে, 5 জন আহত হয়েছে মেহেন্দিগঞ্জে এই অভিযান পরিচালনা করতে গিয়ে।
স্যার ছোট্ট এক।
সেই ক্ষেত্রে আপনি কি নির্দেশনা দেবেন আইন শৃঙ্খলা বাহিনীকে কঠোর?
হ্যাঁ, না, এটা এইসব ব্যাপারে কোনো মানে টলারেন্স নাই, আমরা এই ব্যাপারে কোনো ছাড় দেব না। যারা পাচার করে এবং যারা অবৈধভাবে ধরে, এমনকি যারা অবৈধ জাল ব্যবহার করে, এই লঙ্ঘনকারীকে আমরা মানে খুব কঠোরভাবে দমন করতে চাই, কারণ তারা দেশের ক্ষতি করছে, দেশের মানুষের যে ইলিশ মাছ পাওয়ার অধিকার সেটার উপর তারা।
ধন্যবাদ,
ওকে
ম্যাডাম, একটি প্রশ্ন ছিল, এই ঈদ পরবর্তী অবস্থায় দ্বিতীয় দিনে আমি তিনটি নদী ভিজিট করেছি, তার ভিতরে মেঘনা, কালাবদর এবং আড়িয়াল খাঁ।
ধন্যবাদ, ধন্যবাদ।
বিশেষ করে অভয়াশ্রমগুলোতে আমি দেখেছি, বিশেষ করে মেঘনায় সেখানে 1 থেকে 150 ট্রলার দিনে দুপুরে মাছ ধরছে, সেখানে তেমন কোনো প্রশাসনের উপস্থিতি দেখতে পাইনি। আদারওয়াইজ আমি কালাবদরে দেখেছি যে স্পিড বোট, একটি মৎস্য অধিদপ্তরের স্পিড বোট ঘুরে ঘুরে প্রায় 50টি মাছ ধরা ট্রলার ছিল, সেখানে তারা রাউন্ড দিচ্ছে এবং জেলেদের সাথে হ্যান্ডশেক করছে। আসলে এরকম হলে আপনাদের এই উদ্দেশ্য সফল হবে কি?
আমাদের উদ্দেশ্য আমরা যেভাবে পরিচালনা করছি তাতে আমি আশাবাদী সফল হবে। এরকম ঘটনা হয়তো বা ঘটেছে ঈদের পরপর, হয়তো অনেকে ছিলেন না, সেটা ব্যত্যয় যদি হয়ে থাকে সেটাও আমরা খতিয়ে দেখব। আপনি যখন বলছেন এটা আমরা খতিয়ে দেখব, কিন্তু এখন আমরা যেভাবে উদ্যোগ নিয়েছি, যে পরিকল্পনা করছি, আশা করি আর এরকম হবে না।
ছোট্ট একটি প্রশ্ন, সেটা হলো মান্তা সম্প্রদায়েরকে শিক্ষার আলোয় আলোকিত করার চিন্তাভাবনা আপনার সরকারের রয়েছে কিনা?
আরো আছে। কার কার?
মান্তা সম্প্রদায়ের যে নারী মৎস্যজীবী যারা
মান্তা সরকার
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
রয়েছে,
আমি এমনিতে বলি যে যখন নাকি আমরা প্রকৃত জেলে বা মৎস্যজীবীর কথা বলি, সেখানে কিন্তু নারীদের কথা প্রায় থাকে না। হ্যাঁ, নারী মৎস্যজীবী মানুষ বোঝেই না, কিন্তু এরা তো সম্প্রদায়গতভাবে এরা এই পেশায় জড়িত। তাদেরকে আমরা আসলে এখন তালিকাভুক্ত করতে চাই এবং তাদের জন্য বিশেষ কর্মসূচি নিতে চাই। এখনো পর্যন্ত আমি দেখিনি, কিন্তু এটা আমি অবশ্যই বলব।
শিক্ষার আলো থেকে তারা অনেকটাই বঞ্চিত।
শিক্ষা, হ্যাঁ, সেগুলো মানে তাদের সামাজিক।
Thank you, thank you, thank you, ma'am.